পুলিশের ব্যর্থতা আছে এবং আমাদের জনগণের কিছু ব্যর্থতা আছে। মাদক বিক্রি হইতেছে, দেন মাজারের সামনে ওপেনই বিক্রি করতেছে, আমাদের প্রশাসনও দেখতেছে, আমাদের সচেতন নাগরিকরাও দেখতেছে, আমরাও এটার কোনো প্রতিবাদ করতেছি না, পুলিশও ঠিকভাবে কঠিনভাবে প্রতিবাদ করতেছে না, যে কারণে আজকে মাদক বন্ধ হইতেছে না। মাদক দ্রব্য হয়ে যুব সমাজ আজকে অনেকটাই নষ্টের পথে, যে কারণে মাদকটা বন্ধ করাটা এটা সরকারের বিশালভাবে একটা দরকার, পরিবেশ করা দরকার এবং মাদক বন্ধ করাটা এটা একটা জরুরি ভিত্তিতে দরকার। মাদক বন্ধ পুলিশই একমাত্র পারে, পুলিশ কঠিনভাবে ব্যবস্থা নিলেই মাদক বন্ধ করা সম্ভব হতে পারে। পান করাতেই যে যুব সমাজ নষ্ট হচ্ছে, যুব সমাজ খাইতেছে, নষ্ট হইতাছে, না খাইলে তো কেউ নষ্ট হইতো না। কোথা থেকে আসছে এটা তো আর আমি ভাই বলতে পারবো না, কোথায় থেকে আসতেছে, কারা আনতেছে। এর যেরকম মনে করেন আপনিও যাইলে দেখতে পারবেন রাস্তাঘাটে বিক্রি করতেছে, এরকম আমরা দেখি, কিংবা কোথা থেকে আসতেছে, কে রানি আসতেছে, এটা কিন্তু আমরা দেখি না ভাই। কিন্তু এটা তাদের সাথে তো সম্পর্কটা একদম বাজে সম্পর্কই হয়ে যায়। ভাই বোনদের সাথে বলেন, মা বাবার সাথে বলেন, তাদের সাথে ভালো সম্পর্ক থাকে না, কারণ তাদের মাথা ঠিক থাকে না, শরীর ঠিক থাকে না। এই কারণে ভাই বোনের সাথে সংসারের সাথে সম্পর্ক ঠিক থাকে না, সংসারে অভাব থাকে, অনটন থাকে, তারপরও তাকে মাদক সেবন করতে হয়। সংসারে অভাব, তারপরেও মাদক সেবন করতে হয়। এই হলো মাদকের মূল কারণ। এটা তো অনেকে কেউ কর্ম করে, কেউ চুরি করে, অনেকে কর্ম করেও খায়, কেউ রিক্সা চালায় খায়, কেউ মাটি কাটে, অনেকে অনেকভাবে খায়। সবাই তো আর চুরি চামারি করে খায় না, যার যেভাবে পেশাটা ভালো লাগে সে সেভাবে খায়। বেশিরভাগ লোক দেখা যায় আজকাল মাদক খাইতে খাইতে নষ্ট হয়ে গেছে, তারা এখন চুরি করে, কেউ বাঙ্গারি টুকায় খায়, অনেকে অনেক কিছু করে খাইতেছে এখন। ঝগড়াঝাটি বলতে অনেকের ঘরে ছোট ঝগড়া হয়, অনেকে দেখা যায় সংসার এটা মাইনে নিচ্ছে, অনেকের ফ্যামিলির বউ মাইনে নেয় না, অনেকের সাথে দেখা যায় ফ্যামিলির সাথে বউয়ের সাথে বিচ্ছেদ হয়ে যায় মাদকের কারণে। এতটুকুই। অনেকে মা বাপ তার কারণে হয়তো বোঝা যায় না যে মা বাপ তো সন্তানকে কখনো ফেলে দেয় না, কিন্তু বউ তো এতটা অত্যাচার সহ্য করবে না। মা বাপ যতটা অত্যাচার সহ্য করবে একজন বউ ততটা অত্যাচার সহ্য করে না। বউয়ের সাথে অনেকের বিচ্ছেদ হয়ে যায় মাদকের কারণে। মাদক নির্মূল করা সম্ভব আমি মনে করি প্রশাসন চাইলে সম্ভব, আর নাইলে সম্ভব না। প্রশাসন চাইলে সমস্ত কিছুই সম্ভব বাংলাদেশে, কারণ আমাদের দেশে অনেক প্রশাসন আছে, তারা যদি কঠিনভাবে হাত দেয় তাহলে মাদক অবশ্যই নির্মূল করা সম্ভব। সরকারকে এটাকে কঠিন পদক্ষেপ নিতে হবে এটার বিষয়ে। না, শুধু প্রশাসন দিয়ে সম্ভব না, আমাদের সাধারণ নাগরিকদেরও আগিয়ে আসতে হবে, সচেতন মানুষদেরকেও আগায় আসতে হবে, তাহলে এটা বন্ধ হওয়া সম্ভব।